আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা সফর মাস অতিবাহিত করে দিয়ে রবিউল আউয়াল মাসে পদার্পণ করেছি। এই মাসে বিশ্ব নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর ধরাধামে এসেছিলেন, যার আসার মুহূর্তে বহু মুজেজা অর্থাৎ মিরাকেল ঘটে গিয়েছিল। তো তার মধ্যে আমি দুইটি ঘটনা আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। হযরত ফাতেমা বিনতে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘরে ভূমিষ্ঠ হলেন, আমি দেখতে পেলাম সেই ঘরটি আলোয় আলোকিত হয়ে গেল। আসমানের তারাগুলো নিচের দিকে ঝুঁকে পড়ল। আমার মনে হলো তারাগুলি হয়তো আমার উপরে এসে পড়বে। এটি কোথায় লেখা আছে? ফাতহুল বারি খুলে দেখে নেবেন। মাওয়াহিবুল লাদুন্নিয়া গ্রন্থে লেখা আছে, পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হলেন, মা আমিনার পেট থেকে এমন একটি নূরের বিচ্ছুরণ ঘটল যা পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সব কিছু আলোয় আলোকিত হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বিশ্ব নবী সম্পর্কে সঠিক বোঝার তৌফিক এনায়েত করুন। আমরা সকলে বলি আমিন।
सारे दिल की रात में चराग सा जला गया, मिला नहीं तो क्या हुआ, वो शक्ल तो दिखा गया, शक्ल तो दिखा गया।